6 ঘন্টায় আপনার সঙ্গে জিন মোয়াক্কেলের সাথে বন্ধুতালি হয়ে যাবে। শুধু আপনি চাঁদের দিকে তাকিয়ে আপনি নিজেকে অনুভূতি করবেন যে কেউ আপনার কাছে আসছে, তার সঙ্গে আপনি কথা বলছেন, আর আপনার ফোকাস চাঁদের দিকে হবে। আপনি তাকাবেন চাঁদের দিকে, কিন্তু মনে মনে আপনি ভাববেন যেন আপনার কাছে কেউ আসছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে জিন বা মোয়াক্কেলের সাথে রিয়েলি সত্যিকারের বন্ধু করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ, কিছু না পড়ে তাদেরকে হাসিল করার এমন একটা উপায় শেয়ার করব। শুধু আপনারা আসমানের চাঁদ জানেন, আকাশে যে চাঁদ হয়, এই চাঁদের দিকে আপনি শুধু তাকিয়ে থাকবেন, চাঁদের দিকে আপনি তাকিয়ে থাকবেন, আপনার নজর থাকবে চাঁদের দিকে, আর আপনি মনে মনে ভাববেন যেন চাঁদ থেকে কেউ আপনার কাছে চলে আসছে, সে আপনার সঙ্গে কথা বলছে, সে আপনাকে আপনার সঙ্গে মোসাফা করছে, আপনার সঙ্গে কথা বলছে, সে যেন আপনার কাছে চলে এলো, এরকম আপনি ফিলিংস করবেন। ইনশাআল্লাহ তাআলা 6 ঘন্টার মধ্যেই আপনার সঙ্গে জিন মোয়াক্কেলের দোস্তি হয়ে যাবে, আপনি আধ্যাত্মিক শক্তি পেয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কতদিন করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে আপনি দেখবেন, এবং আমি যেই নিয়মে, যেইভাবে, যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে যদি আপনি অবলম্বন করতে পারেন, করে নিতে পারেন, ইনশাআল্লাহ তাআলা 3 দিনের মধ্যে অর্থাৎ 6 ঘন্টার মধ্যে জিন অথবা মোয়াক্কেলের সাথে আপনার দোস্তি হয়ে যাবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমাকে অনেকজন, আমি যদি কাউন্ট করি 1 লক্ষ হয়ে যেতে পারে, একটা অনুমানিক বলছি, তারও বেশি হবে, 1 লক্ষ হয়ে যাবে, এত কমেন্ট করেছেন এই ব্যাপার নিয়ে যে হুজুর এমন একটা আমল দেন ভয় ভীতু ছাড়া, কোনো কিছু না পড়ে যেন আমি জিনের সঙ্গে সাক্ষাৎ করি, এমন কিছু আমল থাকলে দেন হুজুর, আমি কিছুই জানি না, বুঝি না। তো তার জন্য আজকাল আমি এই আমলটা আনছি। যিনারা ইন্টারেস্ট, যিনারা আত্মাধিক শক্তি চাইছেন, যিনারা মোয়াক্কেল বা জিনের সঙ্গে, নেক জিনের সঙ্গে বন্ধুতালি করতে চাইছেন, তাদের মারুফাত দিয়ে আপনি মানুষের মঙ্গল করতে চাইছেন, খালকে মানে দুনিয়ার মানুষের খিদমত করতে চাইছেন, তাহলে আপনি আমার প্রতি না আল্লাহর প্রতি ভরসা, একিন বিশ্বাস রেখে এই আমলটা একবার প্রয়োগ করতে পারেন। এটা কোনো কিছু পড়া লাগে না, কোনো কিছু বলা লাগে না, শরীর বন্ধ করা লাগে না, কোনো কিছুই লাগে না, শুধু জাস্ট আপনার ফিলিংস মনের মধ্যে, মনে মনে ভাববেন আর চাঁদের দিকে তাকিয়ে থাকবেন, বাস আপনার কাজ হয়ে যাবে। তাও আবার আপনাকে 10 দিন 20 দিন না, কেবলমাত্র 3 দিন, 2 ঘন্টা করে 3 দিন, 2 ঘন্টা করে 3 দিন, 2 1 2, 2 দুগুণে 4, 2 3 6, 6 ঘন্টা আপনি সময় ব্যয় করবেন বাস। আল্লাহ চাইলে নেক জিন অথবা কোনো পরী অথবা কোনো মোয়াক্কেলের সঙ্গে আপনার সাক্ষাৎ হয়ে যাবে, কথা হয়ে যাবে। আপনি যেই ক্যাটাগরির মানুষ হবেন সেই হয়তো জিন অথবা মোয়াক্কেল অথবা পরীর সঙ্গে আপনার সাক্ষাৎ হয়ে যাবে। অথবা আপনি প্রথম দিন থেকে আপনি অনুভূতি করতে পারবেন, যদি প্রথম দিন না পারেন তৃতীয় দিন আপনি জানতেই পারবেন। আপনি সান্দাল একটা খুশবু পাবেন, খুব মানে বিউটিফুল খুশবু যাকে বলে, সেই খুশবুটা আপনি অনুভূতি করতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড নিয়মিত ভিডিওগুলি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিওগুলি আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন, একটা ভিডিও আপনার মিস হবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন বা কিভাবে বসবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সর্বপ্রথম আমি আপনাকে বলে রাখি, পরবর্তীতে আপনি কমেন্ট করবেন, তার জন্য আগেই বলে দিচ্ছি, যিনাদের বাতিনি চোখ খোলা আছে, যিনাদের রুহানিয়ত আছে, তিনারা 3 দিনের মধ্যেই তাদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। আর যিনাদের রুহানিয়াতের মধ্যে কমতি রয়েছে, তিনারা সাইনটা কিন্তু অনুভূতি করতে পারবেন। এমনটা না যে কিছুই আপনি বুঝতে পারবেন না, এমনটা না। আপনি তার একটা সুগন্ধ, সান্দালের মতো একটা স্যান আসবে, সুগন্ধ আসবে, সেটা আপনি অনুভূতি করতে পারবেন। এটাও আপনি অনুভূতি করতে পারবেন যে কেউ যেন আপনার পাশে আসছে, কেউ যেন আপনার কাছে আপনার সঙ্গে কথা বলতে চাইছে, আশেপাশে কেউ যেন আছে, এইটা আপনি অনুভূতি করতে পারবেন। আর যিনাদের বাতিনি চক্ষু বা রুহানিয়াত ভরপুর রয়েছে, তিনারা ফেস টু ফেস কথা বলতে পারবেন, দেখতেও পাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি হচ্ছে আপনারা এই আমলটির জন্য আপনি এক কাজ করবেন, এই আমলটির উদ্দেশ্য করে আপনি কোনো গরিব অসহায় মিসকিনদেরকে বা জরুরতমন্দদেরকে আপনি কিছু সাদকা করে দেবেন। কত করবেন? যতটুকু আপনি পারবেন। অনেকজন বলে হুজুর কত করবো? যতটুকু আপনি পারবেন, খাস নাই এটাতে যে আপনাকে এতটুকুই করতে হবে, এত টাকাই করতে হবে, এমনটা না। আপনি যেটুকু পারবেন আপনার সমর্থ অনুযায়ী করে দেবেন। অথবা কোনো আপনার আশেপাশে বা এলাকায় যদি কোনো এতিমখানা থাকে, আপনি চাইলে সেখানেও আপনার সমর্থ অনুযায়ী বা যতটুকু আপনি পারবেন আপনি সাদকা করে দেবেন এই আমলের নিয়ত করে। এবং এই আমলটা আপনি করবেন, চাঁদটা যেন একটু বড় সাইজের হয়, ঠিক আছে, 12, 13, 14, 10, 11, 12, 13, 14 এগুলাতে করতে পারেন। অথবা আপনি গভীর রাতে যদি করতে চান তাহলে আপনি 17, 18, 19, 20, 21, 22 এগুলোতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। চাঁদটা একটু বড় সাইজের যখন হবে আপনি করবেন। চাঁদটা যেই দিকে সেই দিকে আপনি বসবেন, সেই দিকে আপনি মুখ করে বসবেন, পাক পবিত্র হয়ে বসবেন, পাক পবিত্র লেবাস পরিধান করে বসবেন, উজুর সহি বসবেন এবং আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন রাখবেন, বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন। তারপরে আপনি চাঁদের দিকে তাকাবেন, কোনো কিছু পড়া লাগবে না, কোনো কিছু আপনাকে পড়তে হবে না, আপনার শরীরও বন্ধ করতে হবে না। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, যেনাদের হার্টের সমস্যা রয়েছে, যেনারা ভয় ভীত, তেনারা এটা থেকে দূরে থাকবেন। আর যেনাদের সাহস আছে তেনারা করবেন। তো আপনি জাস্ট কি করবেন, নেক নিয়ত করে আপনি চাঁদের দিকে তাকিয়ে থাকবেন এবং আপনি মনে মনে ভাববেন যেন চাঁদ থেকে কোনো একটা জিনিস চলে আসছে, সে আপনার সঙ্গে কথা বলছে। আপনি যেটা ভাববেন, জিন ভাবলে জিন, পরি ভাবলে পরি, মোয়াক্কেল ভাবলে মোয়াক্কেল, যেটা আপনি ভাববেন মনে মনে শুধু আপনি ভাববেন যে সে আপনার কাছে আসছে, সে আবার চলে গেল, সে আসছে, চাঁদ থেকে বেরিয়ে আসছে, আবার কথা বললো, চলে গেল, এরকম একটা আপনি মনের মধ্যে ফিলিংস করবেন। আর পাক্কা 2 ঘন্টা, 1 মিনিট যাতে কম না হয়, 2 ঘন্টা আপনি এই আমলটা করবেন। 2 ঘন্টা, আপনাকে কিছু পড়া লাগবে না, 2 ঘন্টা করবেন, তারপরে আপনি শেষ করে দেবেন। 2 ঘন্টা যেমনই পূর্ণ হয়ে যাবে আপনি সমাপ্ত করে দেবেন। একটা আন্দাজ করে নেবেন যে 2 ঘন্টা, অথবা সামনে আপনি ঘড়ি রাখতে পারেন, মোবাইলে টিপে দেখে নেবেন, ঠিক আছে, কিন্তু মনোযোগ হাঁটাবেন না। 2 ঘন্টা আপনি মানে সামনে আপনি ঘড়ি রেখে দিবেন, 2 ঘন্টা আপনি কমপক্ষে এইটা করবেন। একদিন, 2 দিন, 3 দিন, 3 দিনের পর দেখবেন বাস্তবে আপনার কাছে কেউ চলে আসছে, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, সে আপনার সঙ্গে কথা বলছে। আর যিনাদের রুহানিয়তের মধ্যে কমতি রয়েছে তেনারা সুগন্ধ পাবে, অনুভূতি হবে। আর যিনাদের রুহানিয়ত রয়েছে, বাতনি চক্ষু খোলা আছে, তিনারা সরাসরি ফেস টু ফেস, যেমন আমি আপনার সামনে আসি মনে হচ্ছে, যদিও ভিডিওর মধ্যে, কিন্তু মনে হচ্ছে না আপনার সামনে, এরকম ফেস টু ফেস সে আপনাকে দেখবে, আপনি তাকে দেখবেন, সে আপনার সঙ্গে কথা বলবে, আপনি তার সঙ্গে কথা বলবেন, ফেস টু ফেস। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যখন চলে আসবে তখন সে আপনার সঙ্গে কথাবার্তা বলবে, আপনিও তার সঙ্গে বলবেন, আর তাকে আপনি বলবেন যে ওয়াদা করাবেন যাতে যখনই ডাকেন সে যেন আপনার কাছে হাজির হয়, আপনার এবং আপনার পরিবারকে কখনোই যেন সে তাং না করে, ঠিক আছে। আর আপনার তার প্রতি লোভ, মানে তাকে পেয়ে যাওয়ার পর আপনি লোভ লালসা বাড়িয়ে দেবেন এমনটাও না। শরীয়ত মোতাবিক তাকে দিয়ে কোনো কাজ করাবেন, জায়েজভাবে কাজ করাবেন, ঠিক আছে। এমনটা না যে আপনি পেয়ে গেছেন যেমন তা করবেন তেমনটা না, দিয়েছে কি আল্লাহ, ছাড়িয়ে নিতে পারবে আল্লাহ, ঠিক আছে। তো এরকমটা কখনোই করবেন না, যদি করেন আপনি নিজে ঠকবেন, আপনি নিজে সমস্যার সম্মুখীন হবেন, এবং সেও আপনাকে কিছু শরাইত দিবে, সেগুলো আপনাকে অবলম্বন করতে হবে, মানতে হবে তারও, ঠিক আছে। এভাবে আপনি কাজ করবেন। তো যাই হোক, আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সকলকে যেন 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন এবং তার সাথে সাথে ইসলাম ও কোরআন ও হাদিসকে ফলো করে চলার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বুল আলামিন। আপনারাও মেহেরবানি করে কষ্ট করে দয়া করে আমিন লিখবেন।
আমিন লিখে দিবেন কষ্ট করে, হয়তো আপনার আমিন লেখাটাই মহান রব্বুল আলামিনের দরবারে পছন্দনীয় হয়ে যাবে। আপনার আমিন লেখার কারণে আমার মতো গুনহগারের দোয়া কবুল হয়ে যাবে। তার জন্য অবশ্যই কষ্ট করে একটু মেহেরবানি করে একটু আমিন লিখে দিবেন। আর এই আমলটা করার জন্য আপনাকে এজাজত কোনো নিতে হবে না, এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সবাইকে সকলকেই এজাজত দিচ্ছি, নেক নিয়ত করে করবেন, আল্লাহর প্রতি ইয়াকিন ও ভরসা করে করবেন। যেই নিয়মটা আপনাদেরকে বললাম সেই নিয়মটাকেই আপনারা অবলম্বন করবেন ইনশাআল্লাহ তাআলা। অবশ্যই আল্লাহর কারাম হবে, দয়া হবে, মেহেরবানি হবে। আপনার মধ্যে রুহানিয়াত যদিও না থাকে, আপনি অনুভূতি পাবেন, অথবা একটা সান্দালের খুশবু আপনি অনুভূতি করতে পারবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। যদি বুঝতে আপনার কোনো রকমের অসুবিধা হয় আপনি কমেন্ট করে জানাতে পারেন, অথবা আপনার স্ক্রিনে দিয়ে আমার এই নাম্বারে প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো রয়েছে, অথবা সরাসরি আপনি যোগাযোগ করতে পারেন। আর যিনারা আমার চ্যানেলের দীর্ঘদিন থেকে ভিডিও দেখছেন বা নতুন ভিউয়ার্স যিনারা আমার এই ভিডিওতে আসছেন, তেনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, অবশ্যই আপনারা যদি এই রিলেটেড ভিডিওগুলি নিয়মিত দেখতে চান, শিখতে চান, আগে বাড়তে চান, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে পাশেই থাকবেন। আর যিনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তেনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আমাকে আপনাকে সবাইকে ভালো রাখুক। আবারও দেখাবো একটি নতুন আমলের সঙ্গে। আল্লাহ হাফিজ।